ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সর্বপ্রথম একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে লক্ষাধিক ছাত্র জনতা নেতা কর্মীকে সঙ্গে নিয়ে শাহবাগে অবস্থান নিয়ে সিনা টান করে দাঁড়ানো সিংহ পুরুষ ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সংগ্রামী নেতা হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শায়েখের চরমোনাই। আজকের এই গণসমাবেশে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিশেষ অতিথি বৃন্দ উপস্থিত আছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। এই সিংহ পুরুষদের এই সিংহ পুরুষদের জবান থেকে আমরা নির্দেশনা শুনবো ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ বিনির্মাণে কি করে একটি সুন্দর বাংলাদেশ, একটি সুন্দর ভালো রাষ্ট্র গঠন করতে পারি, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদেরকে বলবে ইনশাআল্লাহ। সংক্ষিপ্তভাবে আমি শুধু একটি কথা বলবো, বিগত চুয়ান্ন বছর এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। বন্ধুরা আমার, যে কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য বারবার করে আমরা রক্ত দিয়েছি, আমাদের দাদা পরদাদারা রক্ত দিয়েছে, স্বাধীনতা যুদ্ধে আমাদের মুক্তিযুদ্ধের বীর সেনানীরা রক্ত দিল, কিন্তু আজকে চুয়ান্ন বছরেও সেই স্বাধীনতার সুখ আমরা অর্জন করতে পারিনি। আমরা কি দেখেছি? গণহত্যা দেখেছি, দেশের লুণ্ঠন দেখেছি, বেইনসাফ দেখেছি, আইনের নামে বেআইনি করতে দেখেছি। আমরা কি দেখেছি? গণহত্যা দেখেছি। বন্ধুরা আমার, ভাবতেও অবাক লাগে, দুই শত বৎসর ব্রিটিশরা আমাদের দেশকে শাসন করে এদেশ থেকে মাত্র আড়াই লক্ষ কোটি টাকা পাচার করেছিল, কিন্তু গত চুয়ান্ন বছরে যে সমস্ত দলগুলো এই দেশকে শাসন করেছে, রাষ্ট্র ক্ষমতায় ছিল, শুধুমাত্র আওয়ামী লীগের পিরিয়ডেই, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পিরিয়ডেই আঠারো লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গিয়েছে। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? আজকে এজন্যই পীর সাহেব চরমোনাই তিনি গর্জে উঠেছেন, একটি ভালো দেশ করতে, কল্যাণ রাষ্ট্র গড়তে হলে আসলে কার্যকরী পন্থা ইসলাম ছাড়া আর কোনো পন্থা নেই। কথা ঠিক কিনা? আমরা দল দেখেছি, নেতা দেখেছি, অনেক আমরা পরিবর্তন দেখেছি। এজন্যই পীর সাহেব চরমোনাই বলেছেন, যতক্ষণ নীতির পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত মানুষের শান্তি আসতে পারে না। তাই আসুন, বিশেষ করে আজকে আমরা দেখছি এক ফ্যাসিস্টকে বিদায় করার পরে একটি আজাবকে বিদায় করা হয়েছে, কিন্তু নতুন করে যেন গজব আমাদের উপরে চাপতে বসেছে। কথা ঠিক কিনা? একটি দলের দেখলাম মাত্র এই দশ মাসের মধ্যে একশো দশ জন নিজেদের মধ্যেই মারামারি করে তারা হত্যা করেছে। কথা ঠিক কিনা? অথচ তারা বলছে নির্বাচন, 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 নির্বাচন আমরাও চাই। আমাদের আমিরও বলেছেন যৌক্তিক সংস্কার করার পরে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন হবে, কিন্তু কোনো নিয়ন্ত্রিত নির্বাচন আমরা চাই না, কথা ঠিক কিনা? আমরা চাই একটি সুন্দর নির্বাচন। আগামী পরিবর্তিত বাংলাদেশের সমস্ত ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের দোসরদেরকে আর এই বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই, আজকের এই গণসমাবেশ একটি প্রস্তুতি। কিসের প্রস্তুতি বন্ধুরা আমার? আপনারা জানেন আগামী আঠাইশে জুন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। জনসমুদ্র তৈরি হবে, কথা ঠিক কিনা? ইনশাআল্লাহ রংপুর থেকে, শুধু মহানগরে থেকেই আমরা ইনশাআল্লাহ পঞ্চাশ অর্ধ লক্ষ লোক আমরা ইনশাআল্লাহ রওনা দেব। প্রায় একশো গাড়ি আমাদের মহানগর থেকে যাবে ইনশাআল্লাহ। গোটা বাংলাদেশ থেকে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, আসুন ওই মহাসমাবেশকে সফল করার প্রস্তুতি হিসাবে আজকের এই গণসমাবেশ থেকে আমরা শপথ নেব নতুন বাংলাদেশ বিনির্মাণে আগামী ঢাকার আঠাইশে জুনের মহাসমাবেশকে আমরা সফল করবো ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।